আমার মরণ যদি সোনার মদিনায় আমার দাফন যদি সোনার মদিনায় ওই মদিনার বালি লাগবে আমার গায় আমার মরণ যদি সোনার মদিনা কত হাজিকে দেখে দে বলে দয়াময় ম আমার হয় যেন নবী যে তার কত হাজিকে দেখে দে বলে দয়াময় আমার হয় যেন নবী যে তার সুপারিশ পেলে পর সুপারিশ নাসিব নসিব আমার মরণ যোধি খয় সোনার নাই আমার দাপন সোনার খনার নাই ওই মদিনার ধি লাগবে আমার গায় আমার মরণ যোধি সোনার মদিনা রোজানো বীর খেলে পরে প্রাণটা বরে যায় নয়ন যুগল অশ্রু ঝরে পলক ভিজে যায় রোজানো বীর দেখলে পরে প্রাণটা বরে যায় নয়ন যুগল অশ্রু ঝরে পলক ভিজে যায় মনে আমার আশা জাগে মনে আমার আশা দিদার হয় আমার মরণ হয় সোনার মদিনায় আমার দফন হয় সোনার মদিনায় ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায় আমার মরণ সোনার সোনার মদিনায় সোনার মদিনায় গিয়ে চুম্ব নামি দেব গিয়ে নী যায়। সোনার মদিনায় গিয়ে চুম্বন বিড়ি পায় সালাম আমি দেব গিয়ে নবী জিরাও যায় নিরালায় আমার মরণ যদি হয় সোনার মদিনায় আমার দাপন যদি হয় সোনার মদিনায় ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার মদিন আলা জোরে জোরে পড়ে জোরে জোরে জোরে